আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় দর্শক, আমি কিন্তু বরাবর আবারও আপনাদের জন্য সুন্দর কিছু রানিং পাখি এবং বেবি পাখি কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ। সবাইকে ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেশ এবং দেশের বাইরে দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য দোয়া রইল। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে কিন্তু রিংনেক, সানকোনর, লরি, এগুলো সব, গ্রে প্যারট, অ্যামাজন, ম্যাকাও, এগুলো সব থাকছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে, কেউ না টেনে। যারা আমার চ্যানেলটা নতুন তারা অবশ্যই একটু দয়া করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে দর্শক, যারা আমার থেকে পাখিগুলো নিতে চান পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং আমার স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো নেবেন। চলুন আমরা দেরি না করে মূল ভিডিওতে কী কী পাখি আছে আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাই।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন, কারণ আপনারা দেখতেই পারছেন ব্লু গোল্ড ম্যাকাওর বেবি সাইজ কাকে বলে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার সাইজ। আপনারা আসলে কাছ থেকে না দেখলে কিন্তু কেউ বুঝতে পারবেন না পাখি দুটা সাইজ, গ্রোথ, ওদের বডি ফিটনেস। আসলে বলিভিয়ান যাকে বলে আর কি, বলিভিয়ান পাখি তো বলিভিয়ানের মতনই সাইজই হবে। আমি যদি ওদেরকে আপনার একটু বুকের নিচে কালারটা একটু দেখাই, মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালার, চমৎকার। আপনারা আসলে কাছ থেকে যদি না দেখেন, এই যে দেখেন দুইটা পাখি দেখতে পারছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং খুবই বিগ সাইজের পাখি। এখানে কিন্তু কোনো এডিট করা নাই, আপনারা বাস্তবে আসলে এইরকমই দেখতে পারবেন। মোবাইলে যা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু আসলে সেম আপনারা এইরকমই দেখতে পারবেন দুইটা পাখি। প্রিয় দর্শক, দুইটাই কিন্তু এক ঘরেরই বেবি। যারা এক ঘরের বেবি ব্লু গোল্ড ম্যাকাও ছোট থেকে পেলে হ্যান্ড ফিডিং করা অথবা টেম করার জন্য, কথা শেখানোর জন্য যারা নিতে চান, তারা কিন্তু চাইলে এই সুন্দর ম্যাকার বেবি দুইটা কিন্তু নিতে পারেন। এই বেবি দুইটা কিন্তু আপনারা আগেও দেখেছেন আমার কাছে, আরও এক সপ্তাহ আগে দেখেছেন, তখন কিন্তু একটু ছোট ছিল। মাশাল্লাহ, ওদের কিন্তু খুব সুন্দর দাম উঠতেছে, খুব ভালো দাম উঠতেছে। কারণ যারা পাখি চেনে তারা কিন্তু সুন্দর দাম বলতেছে, বাট আসলে আমার মন মতন হচ্ছে না। ওদের যে দামটা হওয়া উচিত ওই দামটা কিন্তু হচ্ছে না, বিধায় কিন্তু আমি কাউকে দিচ্ছি না। প্রিয় দর্শক, আসলে ওদের কথা কিছুই বলার নাই আপনাদের। পাখিদের কিন্তু আপনারা দেখলে কিন্তু মনটা ভরে যাবে, অবশ্যই মনটা ভরে যাবে আশা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দামগুলা কিন্তু বলা যায় না। আর এই পাখিগুলা কিন্তু বয়স সম্পর্কে আমি যদি আপনাদের একটু বলি, একটার বয়স হবে 50 দিনের মতো, আরেকটার বয়স হবে কিন্তু 47 দিনের মতো। তো প্রিয় দর্শক, এই পাখি দুইটি কিন্তু যদি কেউ নিতে চান, অবশ্যই আপনারা চাইলে আমার বাসায় এসে ভিজিট করে সরাসরি দেখে পাখিগুলো নিতে পারেন। আবার যদি কেউ চান, চাইলে কিন্তু আপনারা, বাবা তুমি একটু ওঠো, হ্যাঁ উঠো উঠো বাবাই উঠো, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই তো। আপনার যদি কেউ চান অথবা ডেলিভারিও নিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আলোচনা সাপেক্ষে আমি ডেলিভারি সারা বাংলাদেশে দিয়ে থাকি, ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে আলোচনা সাপেক্ষে ডেলিভারি দিয়ে থাকি। তবে সবচাইতে বেশি ভালো হয় কেউ যদি আমার বাসায় এসে পাখি দুইটা যদি নিতে চান, চাইলে কিন্তু নিতে পারেন, তাহলে অনেকটাই ভালো। যেহেতু দামি পাখি, আমার বাসায় এসে দেখে নেওয়াটাই ভালো। আমি কিভাবে রাখতেছি, কিভাবে পরিচর্যা করতেছি, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, দেখতে পারলেন খুবই অ্যাক্টিভ সুন্দর এই পাখি দুইটা যদি কেউ নিতে চান, অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেবেন। কারণ বাংলাদেশে বলিভিয়ানের বেবি, ক্লোজ রিং এবং 100% লোকাল ব্রিড, এগুলি কিন্তু মেশিনে ফোটানো না। আপনারা জানেন, এর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছি, এগুলা কিন্তু সম্পূর্ণ বাপ মায় ফোটানো এবং বাপ মায় কিন্তু আপনার প্রায় 40 দিন 42 দিনের মতন ওরা কিন্তু খাওয়া বড় করছে, তারপর কিন্তু আমি বেবিগুলা বের করছি। এই জন্য কিন্তু রিস্কটা একটু কম থাকে। আপনারা জানেন মেশিনে ফোটানো যে বেবিগুলা, ওই বেবিগুলা কিন্তু রিস্ক থাকে, আর এগুলার ভিতরে কিন্তু রিস্ক নাই। তুমি একটু দাঁড়াও, ও দাঁড়াচ্ছে, তুমি একটু দাঁড়াও। আসলে ওরা একটু অলস টাইপের হয়, কিন্তু আসলে অলস টাইপের কী হয়, খাওয়া দাওয়া করলে ওরা আসলে ঘুমের ভিতরে থাকতে চায়। হ্যাঁ দাঁড়াও, তুমি একটু দাঁড়াও বাবা, হ্যাঁ একটু হাঁটো, হ্যাঁ এই। তো প্রিয় দর্শক, যাদের কিন্তু প্রয়োজন চাইলে কিন্তু আরিফ বার্ড হাউজ থেকে সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। আমার কাছে আরও বেবি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমার কাছে আসলে আনকমন আনকমন পাখিগুলো আরিফ বার্ড হাউসে থাকে। আপনারা জানেন, আপনাদের দোয়ায় মাশাআল্লাহ আরিফ বার্ড হাউসে কিন্তু আনকমন যে পাখিগুলো, এই পাখিগুলো পেয়ে যাবেন সবসময় ইনশাআল্লাহ। সিজনের সময় তো পাবেনই, আনসিজনের যেসব পাখিগুলো পাবেন এগুলো কিন্তু আরিফ বার্ড হাউস ছাড়া হয়তো বা অন্য কারোর কাছে খুবই কম পাবেন, কিন্তু আরিফ বার্ড হাউসে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দরই পাবেন। এটা কিন্তু দেখেন সবাই কিন্তু মাশাআল্লাহ বলবে, এটা কিন্তু ইয়েলো ক্রাউন অ্যামাজন। এই সিজনের কিন্তু লাস্ট এই ইয়েলো ক্রাউন বেবিটা আমার কাছে আছে। যদি কারো প্রয়োজন হয় চাইলে কিন্তু ইয়েলো ক্রাউন বেবি অ্যামাজনটা আপনারা নিতে পারেন। এটা বয়স কিন্তু 3 মাস, আর কিন্তু নন ডিএনএ, তবে এটা ছেলে হওয়ার চান্সটা একটু বেশি থাকবে, বেশি, যতটুকু আমি বুঝতে পারতেছি ও ছেলে হওয়ার চান্সটা একটু বেশি। তো প্রিয় দর্শক, ওর দামটা কিন্তু আমি বলে দিই আপনাকে, ওর দামটা হচ্ছে 1,30,000 টাকা। 1,30,000 টাকায় কিন্তু আপনারা চাইলে সুন্দর অ্যামাজন বেবিটা নিতে পারেন আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও একটি অ্যামাজনের বেবি আছে আমার কাছে, সেটা হচ্ছে অরেঞ্জ উইং।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আসলে ভাই আমার কাছে সব কালেকশনই মোটামুটি আলহামদুলিল্লাহ আনকমন কালেকশন। আর আপনাদের দোয়ায় কিন্তু এই বছর সবচাইতে বেশি অ্যামাজনের বেবি, একবারে মানে বাংলাদেশের মধ্যে এই প্রথম, আমি প্রথম যে এই বছর সবচেয়ে বেশি অ্যামাজনের বেবি বিক্রি করেছি, আপনারা জানেন। এই যে দেখেন, এটা কিন্তু অরেঞ্জ উইং এর বেবি, রেকর্ড করা বাংলাদেশের মধ্যে আমি একমাত্র সবচেয়ে বেশি বেবি বিক্রি করছি অ্যামাজনের। তো প্রিয় দর্শক, এটা কিন্তু অরেঞ্জ উইং, অরেঞ্জ উইং এর বেবি আমি এবছর একটাই পেয়েছি, আসলে আর পাই নাই। আগামী বছর ইনশাআল্লাহ আশা করি আরও পাবো। আর এই বছর যেহেতু শেষ বেবি, শেষ ব্রিডের বেবি, দামটা একটু বেশি আগেগুলোর তুলনায়। এই বেবিটা কিন্তু ফিক্সড দাম পড়বে মাত্র 80,000 টাকা। তবে আমি আপনাদের জন্য একটি ছাড় রাখতেছি। দেখেন আমার মেকাও কিন্তু হাঁটতেছে, মেকাও কিন্তু এতক্ষণ হাঁটে নাই, অ্যামাজনকে দেখে কিন্তু হাঁটতেছে। আরেকটা কিন্তু ওই যে আরেকটা দেখেন, ও আস্তে আস্তে কোথায় চলে গেছে। তো এই অরেঞ্জিং অ্যামাজনের বেবিটার বয়স হচ্ছে কিন্তু মাত্র প্রায় আপনার 45 দিনের মতো। আর এই বেবিটার দাম পড়বে কিন্তু মাত্র 80,000 টাকা। আপনাদেরকে বলে দিই, মাত্র 80,000 টাকা হলে কিন্তু সুন্দর চমৎকার বেবিটা নিতে পারবেন আরিফ বার্ড হাউজ থেকে। আরও কিছু কালেকশন আছে আমার কাছে, আনকমন আনকমন কালেকশন, সেইগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। প্রিয় দর্শক, এখন কিন্তু এতক্ষণ আপনারা সবুজ, ব্লু এগুলা দেখতে পারলেন, এখন কিন্তু আপনারা লাল দেখতে পারবেন, লাল টকটকে, লাল টকটকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাবাই তুমি আসলে বাবাই কিন্তু ওদেরকে একটু আসলে মারতে চাচ্ছে, কারণ ওরা একটু অন্যরকম টাইপের, তো ওর কিন্তু আসলে সহ্য হচ্ছে না, ও কিন্তু অ্যাগ্রেসিভ হয়ে ওদেরকে মারতে চাচ্ছে। প্রিয় দর্শক, এখানে কিন্তু আমি আপনাদেরকে বলে দিই, এখানে কিন্তু দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার রেড মুলাক্কান লরির একটা সিঙ্গেল বেবি, রেড মুলাক্কানের একটা সিঙ্গেল বেবি। এই বেবিটার দাম পড়বে কিন্তু মাত্র 55,000 টাকা। দেন কোয়ালিটি সম্পূর্ণ পাখি, এটা কিন্তু 100% কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা দেখলে বুঝতে পারবেন। বাংলাদেশে কিন্তু আপনারা জানেন যে রেড মুলাক্কান লরি আর রেড লরি, রেড মুলাক্কান হয়তো বা ব্রিডিং পেয়ার আপনি বাংলাদেশে হয়তো বা 20 থেকে 25 পেয়ার পেয়ে যাবেন, কিন্তু রেড লরি কিন্তু অনেক। আর রেড লরি চাইতে কিন্তু রেড মুলাক্কানের দাম তো অনেকটা বেশি হয়ে থাকে প্রিয় দর্শক, এটা কিন্তু অনেকে আসলে বুঝি না আমরা। এই যে দেখেন, আমি আপনাদের একটু দেখেন, এই দেখেন রেড মুলাক্কানের খুবই চমৎকার, পাশে কিন্তু ব্লু টাইপের হয়, বুকের নিচে পুরাটা লাল হয়। আমি হাতে নিয়ে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, হ্যাঁ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়। দেখেন লাল টকটকে, আসলে বাস্তবে কিন্তু এরকমই আপনারা পেয়ে যাবেন অবশ্যই আশা করি ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই বেবিটা কিন্তু 55,000 টাকা পড়বে। তারপর ওর চাইতে আরো দুইটা ছোট বেবি আছে আমার কাছে, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এই দুইটা কিন্তু এক ঘরের। বাবাই তুমি সরো, এই তো, হ্যাঁ এই দুইটা কিন্তু এক ঘরের বেবি, খুবই active, body fitness, colour, size মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার। তো প্রিয় দর্শক, এই বেবি দুইটা যদি কেউ একসাথে নিতে চান, আমার চাওয়া দাম হচ্ছে 1,10,000 টাকা, বাট আপনারা যদি কেউ একসাথে নিতে চান এই বেবি দুইটার দাম পড়বে মাত্র 1 লাখ টাকা। আর তার পাশাপাশি আমি আপনাদেরকে এটাও বলে দিই, এই রেড মুলাক্কান লরির বেবিটা কিন্তু 50,000 টাকায় পেয়ে যাবেন আরিফ বার্ড হাউজ থেকে।
হ্যাঁ প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কিন্তু আরো একটি চমৎকার লরি পাখি। এটা কিন্তু ব্ল্যাক ক্যাপ লরি না, আপনারা সবাই জানেন আরিফ বার্ড হাউজ কিন্তু এই বছর সবচাইতে বেশি ইয়েলো বিপ লরির বেবি কালেকশন করেছে বাংলাদেশে, রেকর্ড করা। আমি কিন্তু সবচাইতে বেশি বেবি বিক্রি করেছি ইয়েলো বিপ লরি। এটা কিন্তু ব্ল্যাক ক্যাপ লরি না, দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন, খুবই চমৎকার এই বেবিটা। মাত্র 60,000 টাকা পার পিস পড়ে যাবে। আপনারা যদি জোড়া নিতে চান, আরিফ বার্ড হাউসে কিন্তু অ্যাভেলেবেল জোড়া আছে। আমার কাছে আরো আছে ব্লু স্টিক লরি, আপনারা চাইলে আগামীকাল থেকে ওইগুলো ব্লু স্টিক লরিও পেয়ে যাবেন এবং ইয়েলো বিপ লরিও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, যাদেরই প্রয়োজন অবশ্যই দ্রুত স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে দ্রুত যোগাযোগ করে আরিফ বার্ড হাউস থেকে এই পাখিগুলো কালেকশন করে নেবেন। আর আমার কিন্তু আরো কিছু পাখি আছে, সেগুলো আমি আপনাদের অবশ্যই দেখাচ্ছি। সেই পাখিগুলো হচ্ছে আপনার ব্রিডিং পেয়ার পাখি, ওগুলো আপনার একটু ধৈর্য সহকারে দেখলে, আজকে পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ দেখতে পারবেন। এখন কিন্তু আমরা চলে আসলাম চমৎকার এক জোড়া জান্ডি কোন রানিং পেয়ারে। মেলটা কিন্তু মাশাআল্লাহ দিলে ফুল টেম, আপনি চাইলে হাতে নিয়ে রাখতে পারবেন। আর ফিমেলটা কিন্তু নন টেম। এটা কিন্তু 100% একটি পেয়ার এবং ব্রিডিং পেয়ার। আর এই পেয়ারটা কিন্তু সম্পূর্ণ ডিএনএ করা পেয়ে যাবেন আরিফ বার্ড হাউসের নামেই, আমাদের নামেই, আমার নামে এটা ডিএনএ করা আছে। যদি কেউ চান ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা চাইলে ব্রিডিং এ নিয়ে দিতে পারেন। পেয়ারটা কিন্তু ভালো মোড়ে আছে, আপনারা যদি চান আশা করি ইনশাআল্লাহ 2, 4, 6 মাসের মধ্যে এই পেয়ারটা ব্রিডিং করবে। আর এই পেয়ারটা কিন্তু দাম পড়বে, ফিক্সড দাম পড়বে মাত্র মাত্র 20,000 টাকা। অনেকে বলতে পারেন ভাই সানকোনই তো পাওয়া যাচ্ছে 25-26 হাজার টাকায়। হ্যাঁ ভাই, সানকোনর পাওয়া যাচ্ছে 25-26 হাজার টাকায়, কিন্তু জান্ডি কোনর কিন্তু আপনার অনেকটাই চাহিদা সম্পূর্ণ পাখি হয়ে গেছে। কারণ জান্ডি কোনর দিয়ে কিন্তু আপনারা রেড ডোমিনোর সান বেবি বের করতে পারতেছেন। তো এটাতে কিন্তু মিউটেশন বের করা হয়, এই জন্য কিন্তু জান্ডি কোনোটা একটু দামটা বেশি। তো যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করে নেবেন। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি হচ্ছে monk parakeet, blue monk parakeet male কিন্তু অনেকেই চেয়েছিলেন, অনেক সময় কাউকে দিতে পারি নাই। আর এটা কিন্তু টেম করা, ফুল টেম করা, আপনারা চাইলে হাতে নিয়ে ঘুরতে পারবেন, আর চাইলে কিন্তু ব্রিডিংও দিতে পারবেন। এটা কিন্তু কথা বলতে পারে মংটা, ওই যে দেখেন কথা বলার চেষ্টা করে বা কথা বলতে পারে। ফুললি অ্যাডাল্ট একটি মেল, ওর বয়স কিন্তু প্রায় 3.5 বছরের কাছাকাছি। যদি আপনারা কেউ চান নিতে পারেন। আর এই মেলটার দাম পড়বে মাত্র 18,000 টাকা, ডিএনএ করা এবং ডিএনএ কার্ড সহকারে পেয়ে যাবেন। তো যাদেরই মঙ্কের মেল প্রয়োজন চাইলে কিন্তু স্ক্রিন যে দেওয়া নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দর্শক, আমি কিন্তু চলে আসলাম সানকোনরের একটি লট নিয়ে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সানকোনের লট আছে। এখানে আপনার 8 পিস সানকোনর আছে। হ্যাঁ, 8 পিস সানকোনর আছে। কেউ যদি একসাথে 8 পিস নিতে চান, এগুলা কিন্তু কিছু ডিএনএ করা আছে, কিছু ডিএনএ ছাড়া আছে, কিছু ডিএনএ করা মেল আছে, হ্যাঁ, কিছু ডিএনএ ছাড়া আছে। তো ফিমেল এই লট হিসাবে যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই দ্রুত আরিফ বার্ড হাউসে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু অল্প দামে, তারপরে আমি আপনাদেরকে দামটা বলে দিচ্ছি। এগুলি কিন্তু সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি, অর্থাৎ ডিম বাচ্চা করা পাখি, ফুল কালার চলে আসা। এগুলো আমার লট হিসাবে কিনা, তাই আপনাদেরকে লটই দিচ্ছি। এখানে কিন্তু বেবি আছে, বেবিগুলা বাদ দিয়ে বড়গুলা বলতেছি। তো কেউ যদি সব একসাথে নিতে চান পার পিস পড়বে মাত্র 12,000 টাকা করে, ফিক্স দাম, কেউ দামাদামি করবে না, সব একসাথে নিতে হবে। আর যদি কেউ আলাদা আলাদা সিঙ্গেল পিস নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দামটা হয়ে যাবে। তো প্রিয় দর্শক, যাদেরই দ্রুত যারা কলোনিতে চান যে সানকোনোর ব্রিডিংয়ে দিবেন, চাইলে কিন্তু এই 8 পিস একসাথে নিতে পারেন। আশা করি এখানে 4টি পেয়ার হবে বা 3টি পেয়ার হবে। তো যাদেরই প্রয়োজন দ্রুত যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু চমৎকার বিগ সাইজের একটি রিং নেক ফিমেলের, অ্যালবিনো রিং নেকের একটি মেল আছে। প্রিয় দর্শক, বলে রাখা ভালো, এই মেলটার কিন্তু আপনার লেজগুলো ভেঙে গিয়েছিল, আমি ফেলে দিয়েছি। আর এটা একবার না, দুইবার ডিএনএ করা মেল। এটাই কিন্তু আমরা সন্দেহভাজন হিসাবে দুইবার ডিএনএ করেছি, দুইবারই মেল হয়েছে ইনশাআল্লাহ। এটা বয়স হচ্ছে প্রায় আপনার 16 থেকে 17 মাস। চোখ দুটো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টকটকে লাল। ভায়োলেটটা কিন্তু সেল হবে না, এই ভায়োলেটটা অলরেডি এটার সাথে একটা মেল কেনার জন্য আমরা রেখে দিয়েছি, ওটা ব্রিডিং এর জন্য। বাট এই অ্যালবিনো রিংনেক মেলটা কিন্তু সেল হয়ে যাবে মাত্র 13,000 টাকা। চাইলে কিন্তু আপনারা দ্রুত যোগাযোগ করে নিতে পারেন অ্যালবিনো রিংনেকটি। জি, এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ক্রিমসন বেলি কোনোর। এই পাখিটা কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার এবং এই পাখিটা কিন্তু ডিএনএ করা আছে। ডিএনএ কার্ডটা কিন্তু আপনারা পাবেন না, ডিএনএ কার্ডটা হারিয়ে ফেলছে, বাট আপনারা কিন্তু পিডিএফটা পেয়ে যাবেন। আর এই পাখিটার একটা মাথায় কিন্তু ওই যে কোনাতে দেখতেই পাচ্ছেন আপনারা, ভালো করে খেয়াল করে দেখেন, একটা মাথায় একটু পশম কম আছে, এখানটা পশম আর হবেই না, কারণ এখানে ওর ইনজুরি হয়েছিল অনেক আগে, ওটা আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। তো ওইটা ওখানে আর ফেদা গোলা হচ্ছে না, অল্প একটু জায়গা। তো এই অবস্থায় যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম পড়বে কিন্তু মাত্র 18,000 টাকা। 18,000 টাকায় কিন্তু সুন্দর চমৎকার আপনারা ক্রিমসন বেলি কোনোটা পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউস থেকে। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখন আমরা চলে আসলাম একটি সানকোনোর ব্রিডিং পেয়ার সেটআপে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া সানকোনোর ব্রিডিং পেয়ার। এটা কিন্তু ডিএনএ করা আছে, মেল ফিমেল ডিএনএ করা আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। ফিমেল পাখিটার কিন্তু একটু মল্টিং এর সমস্যা আছে, ওই যে দেখেন গলার এখান থেকে একটু মল্টিং হচ্ছে, ওটা কিন্তু হয়ে যাচ্ছে। এই পেয়ারটা কিন্তু দাম চাওয়া হচ্ছে মাত্র 30,000 টাকা। যদি কারো প্রয়োজন হয় এই সুন্দর চমৎকার সানকোনোর ব্রিডিং পেয়ারটা যদি নিতে চান অবশ্যই দ্রুত আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নিতে পারেন।
এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটা লরি ফিমেল। এটা কিন্তু সম্পূর্ণ ডিএনএ করা অ্যাডাল্ট একটি ফিমেল। এটার বয়স কিন্তু হচ্ছে প্রায় আপনার 20 থেকে 22 মাসের মতো। আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যাডাল্ট একটি ফিমেল এবং ডিএনএ করা, ফুল মোডে আছে। আপনারা যদি চান আর কিন্তু ভিডিও দিতে পারবেন। আসলে ও ক্যামেরা দেখলে কাছে কাছে চলে আসছে, যার কারণে আমি আসলে ক্লিয়ারলি দেখাতে পারছি না। তবে কালারটা কিন্তু অসম একটি কালার, খুবই সুন্দর একটি কালার, চমৎকার একটি কালার। প্রিয় দর্শক, যাদেরই প্রয়োজন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই লরি ফিমেলটা কিন্তু কালেকশন করে নিতে পারেন। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে দ্রুত নিতে পারেন ইনশাআল্লাহ।